Hi friends, good morning, welcome back to my channel. আমি কোয়েল সুন্দর একটা ব্লগ নিয়ে। আজকে মঙ্গলবার, আজকে আমি এখান থেকে, এটা হলো ঘর মোছার ডান্ডা, আজকে আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করছি ব্যালকনি থেকে। তো চলো, এই জাস্ট চা করলাম, চা খাবো এখন। তারপরে ঘরের সমস্ত কাজ বাকি আছে। এখানে তো ঢিবি হয়ে রয়েছে, কারণ এই জায়গাটাতে পুরো কিচেনের কাজ এখনও কমপ্লিট হয়নি। এই আজকে আবার সকালে মাপ নিয়ে গেল, যে বললো যে আমরা বাড়িতে গিয়ে কাটা, মানে বাড়িতে না, ওদের অফিসে কাটাকুটি করবে, করে তারপরে সেখানে সে অ্যাডজাস্ট করে দেবে, লাগিয়ে দেবে। তো সেই মাপ নিয়ে গেছে। আর তারপরে মাপ নিয়ে লাগানোর পরে আমি জায়গাটা ক্লিন করতে পারবো, মানে ওই ঘরটা পুরো পরিষ্কার করতে পারবো। ঘরটা মাপ নিয়ে গেলে তারপর রান্নাঘরটা গুছিয়ে তারপর আমি ঘরটা ঝাড় দিয়ে মুছতে পারবো না, তো আদারওয়াইজ আমি ওই ঘরটাকে কিছু ইউটিলাইজই করতে পারছি না। আর আজকে ওয়ার্ড্রপটা আমার ক্লিন করতে হবে, অনেক খারাপ অবস্থা হয়ে পড়ে আছে। আর তোমাদের কিচেনটা দেখাচ্ছি, দাঁড়াও। এইটুখানি অ্যাডজাস্ট করে লাগিয়েছে এখনও অবধি, পুরোপুরি কমপ্লিট করেনি। জাস্ট এইগুলো ড্রয়ারগুলো ড্রয়ারগুলো এগুলো করে দিয়েছে, ড্রয়ার এগুলো, বাট এই জায়গাগুলো খালিই পড়ে রয়েছে। মানে কোনো বক্স যে করে না, সেই বক্সটা এখনও করেনি, সেইটারই মাপ নিয়ে গেছে আজকে, সেই সেইটারই মাপ নিয়ে গেছে আজকে। তো সেইগুলোরই মাপটা নিয়ে গেছে, সেটাই করবে। আর এখানটাতেও একটা ওয়ার্ড্রপ করবে, তো সেটা নিয়ে গেছে আজকে। বলেছে বিকেলবেলায় এসে লাগিয়ে দিয়ে যাবে, দেখা যাক কখন আসে। কবে থেকে করছে বলো তো, সেই মঙ্গলবার থেকে চলছে, আগের মঙ্গলবার থেকে স্টার্টিং হয়েছে, এখনও স্টিল মঙ্গলবার। মাঝখানে দুদিন আসেনি, কারণ দেবাশিসের অফিস স্টার্ট হয়ে গেছে, মানে ওরও ইয়ার এন্ডিং কমপ্লিট হয়ে নিউ ইয়ার পড়ে গেছে, ওরও অফিসে প্রচুর প্রেশার। আর আমি তো দুদিন অলরেডি ছুটি নিয়ে নিয়েছি, আমি আর নিতেও পারবো না, তার জন্য আজকে দুদিন বন্ধ ছিল, এইটুকুনি হয়েছে। আমরা বলেছিলাম ওপরটাতে ওয়ার্ড্রপ করতে, কিচেনের ওপরটাতে, বাট এত টাইম লাগছে, তার জন্য বললাম যে থাক, এখন থাক, কদিন পেন্ডিং থাক জিনিসটা, কদিন বাদে আবার করবো, যখন একটু দেবাশিস ছুটি নিতে পারবে তিন চার দিন একসাথে টানা, তখন করা হবে। কারণ ওই ওপরটা করতেও মিনিমাম তো চার পাঁচ দিন তো টাইম লাগবে, মিনিমাম সেভেন ডেজ। আমি যদি দুদিন ছুটি অ্যাডজাস্ট করতে পারি, দেন ও বাকি দিনগুলো ছুটি অ্যাডজাস্ট করে দিতে পারে, তাহলে তো হয়ে যাবে। এছাড়া ব্যাগ ব্যাগ ভালো লাগে না আমার, বেশি কাজ না কথা বলে চাটা খাওয়া স্টার্ট করে দেবো। এক শালিক না দু শালিক, বুঝতে পারছি। চাটা খাওয়া স্টার্ট করি, ব্ল্যাক টি। দেখো আমি না কালকে আমার অফিস থেকে হেয়ারটাকে টং করেছিলাম, দেখো কেমন লাগছে, দেখো তো, জানাবে তো কোনটা ভালো লাগে। এইটাতে নেই, দেখো শুয়ে নষ্ট হয়ে গেছে, এটাতে আছে হালকা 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 টং হয়েছে। আমাকে স্ট্রেট হেয়ারটা বেশি ভালো লাগে না এই টংটা জানাবে।
জাস্ট চা খাওয়াটা কমপ্লিট করলাম, তারপরে ভাবছি জামা প্যান্ট কাচবো না ব্যালকনি বলছি ওয়ার্ড্রপটা ক্লিন করবো না কি করবো বুঝতে পারছিলাম না। তারপর ভাবলাম কি যে না, জামা প্যান্টটা কেচে মেলে দিই, কারণ ওয়ার্ড্রপটা দুপুরেও বসে আমি করতে পারবো, বাট জামা প্যান্টটা দুপুরে বসে কাচতে পারবো না। তো এখন আগে আমি জামা প্যান্টটা কেচে নিই, বেশি জামা প্যান্ট নেই আমার, কয়েকটা জামা প্যান্টই রয়েছে, সেগুলো কেচে মেলে দিই, তারপরে আমি লাঞ্চ করে তারপরে ওয়ার্ড্রপটা ক্লিন করবো। তো চলো মিশন স্টার্ট। এই জাস্ট খেতে বসছি, এখন তিনটে বাজে, খেয়ে নিই। আজকে রান্না করেছি ভাত আর ডাটা, সজনে ডাঁটা আর পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। দাঁড়াও, ডাঁটা সব দিয়ে মাছের ঝোল করেছি, কারণ এখন ডাঁটা খাওয়াটা খুবই ইম্পর্টেন্ট শরীরের জন্য। যে জ্ঞানের কথা কিচ্ছু নয়, সব এমনিই করেছি, কেনা হয়েছে রয়েছে তাই করেছি, এসব কোনো কিচ্ছু বলে সবাই খাওয়া দরকার, বাট আমার মনে হয় না এসব কোনো ইম্পর্টেন্ট আছে। এখন ওই চিলি চিকেন ফিলি চিকেন খাওয়া এসবই ইম্পর্টেন্ট বেশি। তো চল আমি খেয়ে নিই। হ্যাঁ, সবাই ভাত খেয়ে উঠে জল খায়, ভাত খেয়ে উঠে মাজা খাই। মাজা আমার দারুণ লাগে, দারুণ লাগে। ভাত জল আর মাজা তো একই ব্যাপার, দুটোই লিকুইড। পর তোমাদের সাথে আবার কথা বলছি। ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা, ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগে, দিদি এসছে, জামাইবাবু এসছে, দিদির ছেলে এসছে, চিকেন নিয়ে আসা হলো, এখন চিকেন রান্না করছি, খাওয়া দাওয়া করবে একসাথে, তারপর যাবে। রান্না বান্না করি কমপ্লিট করে চিকেন অলরেডি বসিয়ে দিয়েছি আমি রান্নাতে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো চিকেনটা কষছে, চিকেনটা থেকে জল বেরিয়েছে কেন বুঝতে পারলাম না, হচ্ছে হোক, পরে দেখাচ্ছি ফাইনাল লুক। এবার খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এবার সবাই চলে গেছে সবার মতন করে। এবার জাস্ট বিছানাটা কমপ্লিট হয়েছে, জাস্ট খেয়ে দিয়ে উঠে সমস্ত ক্লিন ফ্লিন করে এবার জাস্ট ড্রেস চেঞ্জ করে এবার শুতে যাচ্ছি। জানি আজকে ভিডিওটা খুবই ছোটো হয়েছে আর তেমন কিছুই হয়নি ভিডিওটার মধ্যে থেকে, তাও যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। তোমাদের নেক্সট নেক্সট ব্লগে দেখা। Good night.